Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আজকে সকালবেলা থেকে শরীরটা ভালোই ছিল, কিন্তু যত একটু বেলার দিকে হয়েছে শরীরটা খুব মানে একটা একটু একটু খারাপের দিকে যাচ্ছিল। তারপরে দুপুরের দিকে দেখলাম বেশ হাত পাগুলো কাঁপছে। তা মনে মনে ভাবলাম যে যাক, আমি যেমন ছোটো খাটো যেমন করেই হোক একটু ছোটো ছোটো ভিডিও করি তোমাদের সঙ্গে গল্প করে করে সেই রকমই দেবো। আজকে আর কিছু সকালের দিকটা প্রেশার নেবো না, তা সত্যিই নেইনি। যদিও আমার কাল থেকে চিন্তা ছিল সকালবেলা আমি টুকটাক যে কাজগুলো করি সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করার, কিন্তু শরীরটা ঠিক গতিবিধি ভালো লাগছিল না অ্যাকচুয়ালি। তার কারণ হচ্ছে যে আপনি আগে আমার হাই প্রেশারই ছিল, কিন্তু প্রেশার থেকে যে একটা মানুষের শরীরে এরকম কষ্ট হতে পারে আমার মনে হয় যার নেই তারা বুঝবে না। সারা আমার পরিস্থিতি হচ্ছে সারা শরীরটা না কাঁপবে, পাগুলো কাঁপবে, কেমন যেন শরীরের মধ্যে একটা কেমন কিরিকিরি কিরিকিরি একটা ব্যাপার। আমি বুঝতে পারি তখন যে প্রেশার আমার একটু মানে ওপরের দিকে যাচ্ছে। তা আমার যে কার্ডিওলজিস্ট সে তো বলেছিলেন যে যখন দেখবেন যে এইরকম একটা অবস্থা আপনারা কিন্তু প্রেশার দেবেন নেবেন না, একটু নিজে ঠিকঠাক হয়ে তারপর প্রেশারটা নেবেন, নাহলে মানসিক তো একটা অশান্তি থাকেই না, হু হু করে এই প্রেশারটা উঠে যায়। জানি না এত প্রেশার কিসের বাবা আমার, আমি যে এত এত ওষুধ খাচ্ছি এ করছি তাতেও যেন আমার কিছু হচ্ছে না। দেখো না এই যে অ্যাকোরিয়ামটা কেমন নোংরা মতো হয়ে গেছে। দাদা তো আর সময় পায় না বলো, সংসারে সব কাজকর্ম সেরে দেখো কেমন ঘোলা ঘোলা হয়ে গেছে অ্যাকোরিয়ামের জলটা। আমি তাই দাদাকে বলছিলাম যে কোনো অ্যাকোরিয়ামের দোকান থেকে লোক ডেকে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে নাও, নিজে আর করতে যেও না, কারণ পারবে কোত্থেকে বলো, তারও তো বয়স হয়েছে। সংসারটার অবস্থা মানে খুব দোলাচলের মধ্যে আছে। জানি না, তোমরা সবাই প্রে করো যাতে আমরা আবার আগের মতো জীবনটা নিয়ে এগোতে পারি। এই আর কি, দুজনে কে যে কাকে দেখবে তার কোনো ব্যবস্থা নেই। তা চলো একটুখানি তৈরি টই হয়ে গেলাম। চা আমি করিনি, দাদাই চা করেছে। তা এইবার একটু সন্ধে দিতে যাই। সন্ধেটার দায়িত্ব তো আমি নিয়েই নিয়েছি। আমি দাদাকে বলি তুমি এত কাজ করছো, বসে বসে আমি সন্ধেটা দিয়ে দিই, চলো।
গাছের ফুল দিয়ে পুরো একদম দেখো সিংহাসনটা সাজানো হয়। আর আমার এটা কিন্তু খুব প্রিয় একটা সিংহাসন, জানো তো। আমি নিজের হাত খরচা জমিয়ে আমি এই ঠাকুর ঘরটা করেছিলাম একদম। দাদার থেকে কিন্তু আমি কোনো পয়সা নিইনি, এটা আমার মানে নিজে, অবশ্য দাদাই তো দিয়েছে, আমি আর পয়সা পাবো কোথা থেকে সেটা কথা না, মানে আমার নিজের হাত খরচা গুছিয়ে গুছিয়ে রেখে আর আমি এই সিংহাসনটা, ঠাকুরঘরটা, যা ছোট্ট মতো ঠাকুরঘর কিন্তু আমাদের জন্য ঠিক আছে। আমাদের তো আর ওই ওই রকম উৎসব টুৎসব এটা ওটা সেটা অত বাড়িতে কিছু হয় না, রোজের নিত্যদিনের একটা সুন্দর করে পুজো আসছে আমার অবশ্যই বাড়িতে হয়। আর এখন এত সুন্দর সুন্দর গাছের ফুল, যে যে ফুলগুলো দিয়ে ঠাকুর সাজাতে দারুণ লাগে জানো তো। তা দেখুন আমার গোপাল পুরো একদম রজনীগন্ধার মধ্যে বসে আছে, এই সরি গন্ধরাজের মধ্যে একদম সেজে বসে আছেন।
রজনীগন্ধা নয়, গন্ধরাজ।
তা দেখো যে কথাগুলো তোমরা পৃথিবী যে কথাগুলো তোমরা পৃথিবীতে কাউকে বলতে পারবে না, হ্যাঁ, একমাত্র ঠাকুর ঘরে এসে গোপালের সামনে বসে, মা লক্ষ্মীর সামনে, মা সরস্বতীর সামনে বসে অকপট কিন্তু স্বীকারোক্তি করা যায় যে কেন তুমি আমায়, আমি তো বলি, আমি তো অত পুজোর মন্ত্রতন্ত্র অত কিছু জানি না দাদার মতো। দাদা যেমন খুব সুন্দর গুছিয়ে পুজোটা করতে পারে, কিন্তু আমার পুজো মানেই হচ্ছে অপরাধ ক্ষমা করো, অপরাধ ক্ষমা করো, আমি মন্ত্রতন্ত্র কিছু জানি না। আর আমার যা অভিযোগ, যা ভালো লাগা, যা ভালোবাসা, যতক্ষণ আমি সন্ধে দেবো আমি বসে বসে আমি গোপালের কাছে বলতে থাকি যে গোপাল তুমি এইটা করলে কেন, গোপাল তুমি ওইটা করলে কেন। এইরকমভাবে তো আমার কথা কেউ শুনবে না, বলতে গেলে তারাও দুটো কথা বলবে, আমিও দুটো কথা বলবো, কিন্তু অপর পক্ষটা তো পুরো চুপচাপ। খুব দুঃখ করে করে গোপালের সামনে রোজই আমি সন্ধে দিতে এসে গোপালকে নানান রকম বলি, গোপাল তুমি এটা ঠিক করলে না আমার সঙ্গে, কেন এটা তুমি করলে। তা যাই হোক, আমাদের একটা ভীষণ আশ্রয়স্থল হচ্ছে এই ঠাকুরের সামনে বসে নিজের মনের কথা বলা। এখন সবাই বিজি, বলো না কার সঙ্গে তুমি এইভাবে মনের কথা বলতে যাবে?
ঠাকুর তো আরোই বিজি, ঠাকুর তো আরোই বিজি, এত লোককে কথা শুনতে হয়।
কে না উনি, না না উনি পুরো একদম সব কিছু মেনটেন করে সবার কথা শোনেন, তবেই তো উনি বিশ্ব পিতা বিশ্ব মাতা, তাই না? তা আমি এই সন্ধে দিতে এসে পরিষ্কার করি, আর যতটুকু পুজো জানি আর কি, আমি যে খুব ভালো বেশি পুজো টুজো জানি তা তো নয়, ওই বসে বসে বা গোপালের সঙ্গে অনেক কথা বলি মনে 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 মনে, মনটা বেশ হালকা হয়ে যায় জানো তো, বেশ ভালো লাগে তখন। তাই যার জন্যে দাদা রোজই বলে যে তোমার শরীরটা ভালো নেই, আমি সন্ধেটা দিয়ে দিচ্ছি, কিন্তু আমি বলি যে না না তোমাকে দিতে হবে না, আমাকে এই একটা কাজ অন্তত আমাকে করতে দাও, তাহলে আমার ভালো লাগে। আর একটাও জিনিস হচ্ছে, এই যে শনিবারে মানে গ্রহরাজ মীন রাশিতে ঢুকছে, তা এইটা শুধু মীন রাশিতে গ্রহরাজ না, একসঙ্গে ছটা রাশি একসঙ্গে ঢুকছে। অ্যাকচুয়ালি আমারও কিন্তু এত পড়াশোনা নেই, আমার মেয়ের ভীষণ এইসব মানে ডাক্তারির বাইরে এইসবে খুব ইন্টারেস্ট গ্রো করেছে। ও মানে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে ভীষণভাবে পড়াশোনা করে, জানে সব কিছু। যে আগে আমি বলতাম ধুর অ্যাস্ট্রোলজি আমি বিশ্বাস করি না, যত আজে বাজে এই পাথর দিচ্ছে ওই করছে তাই করছে, কার কটা কাজে লাগে তার কোনো ব্যাপার নেই। কিন্তু আমার মেয়ে আমাকে বেশ ভালো ভালো করে বলে, বোঝায়, যখন ওর সময় পায় ও তখন আমার সঙ্গে একটু আলোচনা করে, করলে আমিও জানতে পারি। অ্যাকচুয়ালি আমি না একদম মানে বলি না দাদা আর মেয়ের মতো অত ভক্তি আমি পারি না আর কি। হ্যাঁ, তা যতটা পা করি মন থেকেই করি, যে একদম ঠাকুর নেই দেবতা নেই সেটাও আমি মোটেই ঠাকুর ঘরে বসে বলবো না। হ্যাঁ, কারণ এটা বলার স্পর্ধাও আমার নেই অ্যাকচুয়ালি। আর যত মেয়ের সঙ্গে আমি কথা বলি তত যেন আমার এই সব দিকে আমার মানে চোখটা খুলে যায়। তা আমার ওর সঙ্গে আরও এইসব নিয়ে কথা বলতে ইচ্ছা করে, ওর তো সময় নেই বলো না, ডাক্তারদের জীবনে কোনো সময় নেই, এইটাই হচ্ছে সব থেকে বড় কথা, স্ট্রেসে ভর্তি ডাক্তারদের জীবন। তা আমার মেয়ে সেই দিন আমাকে বলছিল অ্যাকচুয়ালি মানে বড় বাবা বা শনি ঠাকুরের বাবা হচ্ছেন সূর্য, বুঝেছ? তা বাবাতে ছেলেতে একদম বনিবনা নেই, একদম বনি বনিবনা নেই। সেইখানে মানে দুজনেই যদি এক একদিকে হয় তো মানে ফাটাফাটি কিছু একটা হয়। মেয়ে আমাকে খুব সাধারণভাবে বোঝাচ্ছিল আর কি, তোমাদেরও আমি সেটা যেটা আমি শুনেছি সেই জ্ঞানটা তোমাদের আমি দিলাম। তা বাবাতে ছেলেতে যে যেহেতু বনিবনা নেই, কিন্তু শনিবার গ্রহরাজের দিন, গ্রহরাজ মীন রাশিতে সরে যাচ্ছেন কুম্ভ রাশি থেকে, আর ছখানা মানে প্ল্যানেট একই ঘরে ঢুকছে। এইবার বুঝতে পারছো, যেহেতু বাবা ছেলের কোনো মণিমনা নেই সূর্যদেব আর বড় ঠাকুরের, তো সেখানে তো একটা তুমুল কিছু হবে, এটা তো মানে বুঝতেই পারছি। তা সেই জন্যে তোমরা যদি একটুখানি অ্যাস্ট্রোলজি এমনি ছোট ছোট যে ইউটিউবে ক্লিপিংস ফ্লিপিংসগুলো দেয় সেগুলোও তোমরা যদি দেখো, বড় বড় অ্যাস্ট্রোলজাররাও দেয়, সেইগুলো তোমরা কিন্তু এইগুলোই শুনতে পাবে। তা যাই হোক, দাদা কালকেও তোমাদের বলছিল, আমি আর পুনরাবৃত্তি করছি না। শনিবারটা খুব সাবধানে থেকো, আবার সেদিন সূর্যগ্রহণও দুটো কত থেকে,
শনিবার থেকে উনত্রিশে মার্চ থেকে চোদ্দোই এপ্রিল পর্যন্ত,
না না কটা থেকে, না সূর্যগ্রহণ হচ্ছে শনিবার দুটো কত থেকে, আর ও আচ্ছা দুটো কুড়ি থেকে আর সন্ধে ছটা কত পর্যন্ত একটা সূর্যগ্রহণ একটা সূর্যগ্রহণ আছে।
দুটো কুড়ি থেকে ছটা আটত্রিশ বোধ হয়।
তা ওই সময় কিন্তু নিজেরা খুব সাবধানে থেকো, ওই সময় খাওয়া দাওয়া এটা ওটা করতে যেও না। জানি না তোমরা কারা কেমন বিশ্বাস করো, আমি তো আগে একদমই বিশ্বাস করতাম না, এখন ওই যে বললাম মেয়ের পাল্লায় পড়ে ওর থেকে সব শুনে শুনে না এখন নিজেও এখন বিশ্বাস করতে আরম্ভ করে দিয়েছি আর কি। যাই হোক, আমি সন্ধে টন্ধেগুলো দিয়ে দিয়ে আমি আসছি, হ্যাঁ চলো। মৃত্যুব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভতে পুত্রং সুপক্ষং শোভনং যদি দৌমাসং বন্দনা মুক্তি বিপ্রবত্তাং শতং যদি মিত বর্ষা দীর্ঘ বর্ষা ষান্মাসং শোভনং যদি নৌকায়ং সংকটে পটনাজয় মাপ্নুয়াতি পিতা সপর্গিয়ে নাগ্নিজৈর ভয়ং কশিত রাজস্থানে অম্বিকা বরুণালয় জমালয় কালরূপে কুবের ভবনে শুভা মহানন্দাগ্নি কোণে চ বায়বাং বিময় নিরৈরিক্তাং দত্তদন্তা চ ঈশানাং শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা।
বৌদি শাঁখ বাজানো বারণ, তাই আমি নিজে বৌদির সন্ধ্যা দেওয়া হয়ে গেলে শাঁখটা বাজিয়ে দিই, কারণ কোনো রকম স্ট্রেস বা কোনো রকম নিঃশ্বাসে চাপ পড়ে এমন কাজ কিছুদিন করতে পারবে না বৌদি।
বন্ধুরা একটু মানে সিনেমা দেখছিলাম বসে বসে, কি তীরন্দাজ সফর নাকি সবর, তীরন্দাজ সবর সিনেমাটার নাম।
সবর সব।
তা একটু বসে বসে দেখতে দেখতে তারপরে দেখলাম প্রায় নটা বাজতে চললো। এবার তো ডিনারটা একটু তৈরি করতে হবে। আর আমার অনেক বন্ধু আমাকে বলেছে যে বৌদি তুমি যে রুটি মেকারে রুটি করো, প্লিজ একটুখানি আমাদের সঙ্গে একটু শেয়ার করো কি করে করতে হয়, রুটিটা কেমন হয়। তা আজকে যেহেতু করছি, আমি তো নানান রকম ভিডিও দিতে পারছি না, যদিও প্রত্যেক দিন সকাল রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময় ভাবি কালকে সকাল থেকে ভালো করে ভিডিও করব, বন্ধুদের দেব।
তা কিছু কারণে শারীরিক অসুস্থতা, কেমন একটা শরীরটা হয়, আবার করতে পারি না। কিন্তু ওই যে তোমার বারবার একটা কথাই বলি, তোমাদের সামনে আসতে আমি প্রচণ্ড ভালোবাসি। তা যখনই ভাবি ভিডিও করব না, তখনই মনটা বড়ই খারাপ হয়ে যায়। আর আমার অনেক বন্ধু আমাকে বলেছে যে বৌদি ভিডিও ছাড়ার কথা ভেবো না, কারণ কটা দিন তারপরে তো আস্তে আস্তে সুস্থ হবই। আর পাঁচ তারিখে আমার ডাক্তার দেখাবার ব্যাপার আছে, তা সেটা হয়ে গেলে মোটামুটি একটা নিজে ডাক্তারদের সঙ্গে কথা বলে একটা বুঝতে পারবো যে আমার কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না। তা এই আশাতেই ভিডিওগুলো আর কি দিচ্ছি। যাই হোক, আমার বন্ধুরা যেটা আমাকে বলেছে, এই যে রুটির আটা তৃষা কালকে মেখেছে, আজকে না, ও একটু বেশি করে মেখে দিয়ে যায়, দুদিন তিন দিন হয়ে যায়। তা আমি দেখো খুব সুন্দর করে তোমাদের দেখাবার চেষ্টা করছি। এই যে রুটিটা আটাটাকে নিয়ে এরকম করলাম, করে এবার দেখো এইটা এরকম টিপে দিলাম।
এটা একটু প্রি এটা একটু প্রিহিট করতে হবে।
এটা আগে প্রিহিট করতে হবে, হ্যাঁ, করে এই এইটা হোক, এই পিঠটা হলে তারপরে আমি কি করছি তোমাদের দেখাচ্ছি। চলো বন্ধুরা, এইখানে দেখো একটু বাবল বাবল টাইপের একটু ফুলে উঠেছে ব্যাপারটা। হ্যাঁ, এরপরে এইটাকে আমি এইরকম করে পাল্টে দেবো, দিয়ে আস্তে আস্তে এটা ঢাকা দিয়ে দেবো। দেখেছো কেমন রুটি হয়ে বেরিয়ে এলো? এই যে দেখো, আমি কি আর একটা দেখিয়ে দেবো বন্ধুদের? তাহলে আর একটাও দেখিয়ে দিই। দেখো এটা কিন্তু দারুণ রুটি, তাওয়া রুটির থেকে কোনো অংশে খারাপ নয়। তোমরা কিন্তু এটা, আর সব থেকে বড় কথা কি বলতো, রুটি করতে গেলে না ভীষণ চতুর্দিক নোংরা হয়। একবার মেখে রেখে দিলে আর তাতে একটু আটা গুলিয়ে রেখে দিতে হবে, হ্যাঁ, করে আর তোমরা এইভাবে করে নেবে। এই দেখো কোনো চাপ নেই করতে, যে কি সুবিধে, একদম করলে গরম গরম তৈরি করলে করে আর খেতে দিয়ে দিলে কোনো অসুবিধা। আর আমার তো কটা রুটি বলো না, দাদার দুটো, আমার একটা, কি আমার দুটো, এই তো রুটি, এর বেশি তো আর রুটি হয় না। আর আজকে আমাদের রাত্রিবেলার ডিনারটা একটু বলে দিই। তৃষাই একদম তেল ছাড়া নুন ছাড়া এই যে ডিমের ডালনা করে দিয়ে গেছে, বুঝতেই পারছো, একদম রুগীর ঝোল
শুধু টক দই আর টমেটো, আর কিছু নেই।
আর টমেটো। হ্যাঁ, আর দাদারটা হচ্ছে হাঁসের ডিম, আর আমারটা হচ্ছে মুরগির ডিম। এই হচ্ছে তফাৎ। দাদাও এইসব আবোল তাবোল খেয়ে দাদাও পুরো পরিস্থিতির চাপে পড়ে একদম স্যান্ডউইচ তা কদিন দাদাকে দেখছি খুব রোগা রোগা লাগছে জানো তো, আমার সঙ্গে খাবে। আমি বলি তুমি তোমার মতো খাও, আমি একটা অসুস্থ লোক, আমি যেভাবে খাবো তুমি সেভাবে কদিন চালাতে পারবে। আর এটা হচ্ছে একটা রাত্রিবেলার স্যালাড, যেটা দাদা এক্ষুনি কেটে নিল। আর আমার তো তোমরা জানো ছুরি বঁটি এইসবে হাত দেওয়া যায় না, কারণ আমার রক্তটা তো পাতলা হচ্ছে। এবার যদি আমার কোনো কারণে যদি হাতটা কেটে যায় তাহলে কিন্তু রক্ত বন্ধ করার খুব চাপ, মানে রক্ত আর বন্ধ হবে না, যেহেতু রক্তটা পাতলা করার চেষ্টা করছে এবং এক মাস ধরে আমি ওষুধটা খাচ্ছি। তা দেখো এইখানে আবার বলে দিই, এই যে বাবল ফর্ম করে গেছে, এইবার এটাকে আমি উল্টে দেব। দেওয়ার পর দেখো, দেখেছো কত সুন্দর রুটিগুলো, ব্যাস দুটো রুটি হয়ে গেল। আর বন্ধুরা একটু আমাদের সঙ্গে তোমরা তো আছোই, এটা বললে বারবার বললে তোমাদের ছোট করা হয়, তবে আমি শারীরিকভাবে বা মানসিকভাবে একটু তৈরি হয়ে নিয়েই কিন্তু আবার সকাল থেকে যেমন ভিডিও আরম্ভ করার আমি করব, আমি তোমাদের কথা দিলাম। হয়তো খুব রান্না বান্না এটা ওটা দেখাতে পারবো না, কারণ আমার বাড়িতে তো কিছু হয় না, কি দেখাবো বলো। আর করলেই বা কে খাবে, আমি খাই না বলে দাদা খেতে চায় না, সেই জন্যে কি হয়েছে একটু রান্নার অসুবিধে আছে। তবে আমাকে এ বলেছে, তৃষা বলেছে যে আমি একটু দু একটা জিনিস করে যে কাকুকে খাওয়াবো। আমি ঠিক আছে, কাকু যদি মত দেয় যে কাকু নিজে খাবে, তাহলে সেইটা ও যখন করবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আজকে একটু ভিডিওটা ছোট হলো, যাই হোক বন্ধুরা আমাদের সঙ্গে থেকো, প্লিজ subscribe করো। subscribe কিন্তু আমি একদম পাচ্ছি না, একটু মনের জোরটা বাড়িও, এক মানে তোমরা যদি subscribe করো, একটু দেখো, একটু কমেন্ট করো, তাহলে এই পরিস্থিতি থেকে আমার মনটাও একটু বেরিয়ে আসে আর কি। কি বলবো বলো, একটা এইরকম স্ট্রোক পেশেন্ট অনেকেই হয়তো বলছে যে আর ভিডিও করো না, কিন্তু আর পাচ্ছি না, মানে তোমাদের ছেড়ে থাকতে আমি একদম সত্যি পারবো না, এটা একদম সত্যি কথা বললাম। দাদাও এখন তোমাদের খুব ভালোবেসে ফেলেছে। আজকের জন্যে গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো। হ্যাঁ।